চীনের ঐতিহ্যবাহী বসন্ত উৎসব খুব কাছেই। শীতের কুয়াশার আড়াল থেকে উকিঝুঁকি দিতে শুরু করেছে বসন্ত। বসন্তকে বরণ করে নেবার জন্য চীনাদের প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে। চীনে খুব উৎসবমুখর পরিবেশে বসন্ত উৎসব পালিত হয়। এই উৎসবে দূর দূরান্ত থেকে পরিবারের সদস্যরা বাড়িতে ফিরে আসে। কাজেই এই উৎসব পারিবারিক পুনর্মিলনেরও একটি অংশ। উৎসবকে সামনে রেখে এরই মধ্যে ঘরবাড়ি সাজাতে শুরু করেছে লোকজন। রাস্তাঘাট এবং ঘরবাড়ি সাজানোর একটি আবশ্যিক অনুষঙ্গ হল লণ্ঠন। রাতে রঙিন লণ্ঠনের আলোতে চারিদিকে একটি উৎসবমুখর পরিবেশের সূচনা হয়। ফুজিয়া প্রদেশের আনন্দ উৎসব যেন একটু বেশি হয়। রাস্তাঘাটে লাল লণ্ঠন সজ্জিত করে ড্রাগন নাচ করে এবং নানা ধরনের মেলা করে তারা উৎসব পালন করেন। ত্রিশটি প্রধান ও গৌণ সড়কে প্রায় ষাট হাজারেরও বেশি লণ্ঠন দিয়ে আলোকিত করা হয়েছে।